হে আমার প্রিয় ভাইয়েরা, আজ থেকে অল্প কিছুদিন পূর্বে আমরা কেউ এই দুনিয়াতে ছিলাম না। কিছুদিন পর আমরা কেউ এই দুনিয়াতে থাকব না। খুব অল্প সময়ের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন। কতদিন থাকবো তাও আমরা কেউ বলতে পারবো না। এই দুনিয়াতে আসার পূর্বে আমাদের অবস্থান ছিল রুহের জগতে। কতদিন রুহের জগতে ছিলাম তাও আমরা বলতে পারবো না। ও আমার প্রিয় ভাইয়েরা, রুহ কাকে বলে এর ব্যাখ্যা কোরআনে কারিমে আল্লাহ করেছেন। দুই জাহানের সরকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতাব করিয়ে আল্লাহ ইরশাদ করেছেন, ও আমার রসুল, লোকেরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। মানুষেরা আপনাকে রূহ সম্পর্কে, আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে। রূহ আছে আপনার চোখ সচল, রূহ আছে আপনার হাত সচল, রূহ আছে আপনার পা সচল, রূহ আছে আপনার কান সচল, রূহ আছে আপনার অঙ্গ প্রত্যঙ্গ সচল, রূহ নাই আপনার কোনো কিছুই সচল নাই। আপনি মানুষদেরকে এই কথা বলে দেন, আমার রবের এক হুকুমের নাম এই রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। যতদিন মাওলায়ে পাক চেয়েছিলেন আমরা রুহের জগতে ছিলাম। এক সময় রুহের জগতের সফর আমাদের শেষ হয়েছিল। আমরা এসেছিলাম আমাদের মায়ের পেটে, তাও মাওলাই করিমের হুকুমের দ্বারাই আমরা মায়ের পেটে এসেছিলাম। নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা মায়ের পেটে ছিলাম। এক সময় মায়ের পেটের সফর আমাদের শেষ হয়েছিল। বিভিন্ন স্তর অতিক্রম করি আমরা মায়ের পেটে পরিপূর্ণতা লাভ করেছিলাম। এক সময় নাপাক পানি, আবার রক্ত, এরপরে আস্তে আস্তে পরিবর্তন হইতে হইতে মাওলাই করিম আমাদেরকে মায়ের পেটে পরিপূর্ণতা দান করেছিলেন। যেই মুহূর্তে মায়ের পেট থেকে বাইরে হওয়ার সময় হয়েছিল, এ কোরআন আমাদেরকে জানাইছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। হে আমার বান্দারা, আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বাহির করেছেন এমন অবস্থাতে তোমরা কিচ্ছুই জানতে না।
ক্ষুধা লেগেছিল কেঁদেছিলাম, পিপাসা লেগেছিল কেঁদেছিলাম, কথাও বলতে পারতাম না, কিছু অবস্থা বুঝাইতে পারতাম না। শীত লেগেছিল কেঁদেছিলাম, গরম লেগেছিল কেঁদেছিলাম, পিঁপড়া কামড় দিয়েছে কেঁদেছিলাম, পেশাব পায়খানা করেছি কেঁদেছিলাম। মা যেখানেই থাকেন না কেন দৌড়াই এসেছিলেন, বুকের সাথে জড়াই নিয়ে সান্ত্বনা দিয়েছিলেন। আমরা কান্না বন্ধ করেছিলাম। আমার প্রিয় ভাইয়েরা, প্রত্যেকে নিজেকে একটা কথা জিজ্ঞাসা করেন, সেই শিশুবেলাতে সমস্ত সমস্যার সমাধান যে কান্নার দ্বারা আমরা করেছিলাম, আজ বড় হয়ে সে কান্নাকে কেন আমরা ভুলিয়ে গেলাম? আজ এই উম্মতের কেউ কাঁদে না। আমরা আলেম ওলামারাও মাওলার দরবারে কাঁদি না, আমাদের পীর মুরিদেরও মাওলার দরবারে কাঁদে না, আমাদের ইমাম খতিবেরাও মাওলার দরবারে কাঁদে না, আমাদের ব্যবসায়ীরা, আমাদের কৃষকেরা, আমাদের চাকরিজীবীরা, সাধারণ মুসলমানও মাওলাই করিমের দরবারে কাঁদে না। এমন কোন নবী আল্লাহ দুনিয়াতে পাঠান নাই যে নবী মাওলার দরবারে কাঁদতেন না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এ কোরআনে কারিমে আছে। রসুল অর্ধরাত্রিও দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রির থেকে বেশি সময় মাওলার দরবারে দাঁড়াই থাকতেন, অর্ধরাত্রির থেকে কম সময়ও দাঁড়াই থাকতেন। একবারের কথা তো হাদিস শরীফে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মাওলার দরবারে দাঁড়াইছিলেন, আমাদের জন্য মাফ করবেন, মাফ চাইবেন, আমাদের জন্য সুপারিশ করবেন। রসুল সূরা ফাতিহা তিলাওয়াত করলেন। সূরা ফাতিহার পরে আল্লাহ রসুল কোরআনে কারিমের একটা আয়াত শুরু করলেন। সারা রাত্র রসুল কেঁদে কেঁদে সে আয়াত তিলাওয়াত করলেন। রসুল সামনের দিকে অগ্রসর হইতে পারলেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ও আমার আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে যদি আযাব দাও তোমার কি লাভ হবে? তারা তো তোমার বান্দা। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, তুমি যদি তাদেরকে মাফ করে দাও কতই না উত্তম হবে। তুমি তো আজিজ, তুমি তো হাকিম, তুমি তো মহাবিজ্ঞ। আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, নিজেকে জিজ্ঞাসা করি, যে রসুল রাতারাত আমাদের জন্য দাঁড়ায় কেঁদেছিলেন, একজন উম্মত কি এখন এই জমানাতে এমন আছে যে উম্মত রসুলের জন্য জীবনের একটা রাত্রিও কেঁদেছিল?
ও আমার প্রিয় ভাইয়েরা, রসুলের পরে সবচেয়ে মোবারক জামাত যেটা দুনিয়াতে এসেছিলেন, রসুলের হাতে যারা ঈমান এনেছিলেন, রসুলের হাতে যারা মুসলমান হয়েছিলেন, যাদের সামনে আল্লাহর রসুলের কাছে কোরআনে করিম নাজিল হয়েছিল, সাহাবাদের অবস্থা দেখেন। এ কোরআনে করিম আমাদেরকে সাক্ষী দিয়েছে, এই কোরআন আমাদেরকে জানাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আমার আল্লাহ ইরশাদ করেন, আমার নবী সাহাবীদের পিঠসমূহ রাত্রিবেলাতে বিছানা থেকে আলাদা হয়ে যেত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আল্লাহর আযাবের ভয়ে কাঁদতেন, আল্লাহর রহমতের আশাতে কাঁদতেন, রহমত পাওয়ার জন্য চাইতেন, আযাব থেকে বাঁচার জন্য চাইতেন, সারা রাত্র কাঁদতেন, সারা রাত্র কাঁদতেন। রাত্র এক সময় একবারে শেষ প্রহরে পৌঁছত, সাহাবারা চিৎকার মারিয়ে মারিয়ে বলতেন, এই ইলাহাল আলামিন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, তোমার ইবাদতের কোনো হক আদায় করতে পারি নাই। ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাত্র যখন শেষ অবস্থা হইত, প্রত্যেক সাহাবীর জবান থেকে এই কথা বাহির হইতো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। ওই নবীর উম্মতেরা, তারাও নবীর উম্মত ছিলেন, আমরাও নবীর উম্মত। পুরো জীবনে কি একটা রাত্র আমাদের এইভাবে কেটেছে? সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমার আল্লাহ বলেন, আমার প্রত্যেক সাহাবী, নবীজির প্রত্যেক সাহাবীর কপালে সেজদার দাগ হইত। নামাজ বেশি পড়তেন, কপাল আল্লাহর দরবারে ঠেকাই দিতেন, এই জন্য তাদের কপালে সেজদার দাগ হইত। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত। তারা তো এমন একটা জামাত যাদের আলোচনা আমি তাওরাত কিতাবে করেছি। ওয়া মাসালুহুম ফিল ইনজিল, তাদের নিদর্শন আমি ইনজিল কিতাবেও নাজিল করেছি। ইহুদিদের কিতাব তাওরাতে, খ্রিস্টানদের কিতাব ইনজিলে আমি আমার নবীর সাহাবীদের আলোচনা করেছি। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ ইহুদিরা মুসলমানদের উপর এত জুলুম কেন করে জানেন? ইহুদিরা তাদের কিতাবে এই কথা পেয়েছে, যখন মুসলমান আল্লাহর সাথে সম্পর্ক চ্যুত হয়ে যাবে, রসুলের সাথে যখন মুসলমানের সম্পর্ক চ্যুত হয়ে যাবে, তখন মুসলমানকে তারা পরাস্ত করতে পারবে।
ও আমার প্রিয় ভাইয়েরা, এ আল্লাহর কোরআনকে মাথায় নিয়ে বলি, আজও যদি এই উম্মত আল্লাহর সাথে সম্পর্ক করে ও রসুলের সাথে সম্পর্ক করে, দুনিয়ার কোনো অপশক্তি এই মুসলমানের একটা পশম বাঁকা করতে পারবে না।